Hey everyone, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার তো চোখের অবস্থা ভীষণ খারাপ। সেই দিন তো আই স্পেশালিস্ট দেখালাম, চোখের জন্য দুটো ড্রপ দিয়েছে, ড্রপ তো ইউজ করছি। চোখে না ঠিকমতো দেখতে পাচ্ছি না, মানে এই ডান চোখটা দেখো, তোমরা দেখলেও বুঝতে পারছো একটু ছোট হয়েছে, আর চোখটা না পুরো আমি মানে একদম হেজি দেখছি, কিছুই দেখতে পাচ্ছি না। আমি যা দেখছি শুধু কিন্তু এই বাঁ চোখটা দিয়ে দেখছি, ডান চোখটা দিয়ে কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। তার জন্য খুব একটা ভালোও লাগছে না। দেখবে শরীরে কিছু হয়ে গেলে না তখন কিছু ভালো লাগে না, যতক্ষণ না ঠিক হয় সেই জিনিসটা ততক্ষণ পর্যন্ত একটা আনইজি ফিল হয়। সেটা আমার সাথেও হচ্ছে, ভীষণ আনইজি ফিল হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। তার জন্য জানো তো সকাল থেকে ক্যামেরা অন করেও সেভাবে আর ভিডিও করিনি। তো এখন ছেলেকে আনতে যাচ্ছি, রেডি হলাম, ভাবলাম না ক্যামেরা অন করি, তোমাদের সাথে একটু কথা বলি। তোমাদের সাথে কথা না বলেও না ভালো লাগে না জানো তো। সকালবেলা ছেলে তো স্কুলে চলে গেছে, আজকে আমি আর ছেলেকে স্কুলে দিতে যাইনি, বাবা ছেলে দুজনে একবারে বেরিয়ে গেছে। পার্থ ওকে স্কুলে দিয়ে তারপর অফিসে গেছে, এখন আমি ওকে আনতে যাচ্ছি। কিচ্ছু করার নেই, আনতে যেতেই হবে আমাকে। পার্থ আমাকে বললো খুব সাবধানে যাবে রাস্তা দিয়ে, কারণ আমি এক চোখে দেখতে পাচ্ছি, এক চোখে দেখতে পাচ্ছি না। তো স্যাটারডে আবার ডাক্তারের কাছে যাব, ওনাকে বলবো, দেখি ডক্টর কি বলে। ততক্ষণ পর্যন্ত আমাকে এরকমই ফেস করতে হবে, কিছু করার নেই। তো রেডি হয়ে গেছি, যাই গিয়ে ছেলেকে নিয়ে আসি। অটো থেকে নেমে এসে তুতান এখন ফুচকা খাচ্ছে। অনেক দিন পর আবার এই দাদার সামনে চলে এলাম আমরা ফুচকা খেতে। এই দাদা কিন্তু বসে প্যান্টালুন্স ঠিক তার অপোজিটে। এখন কটা বাজে বলো তো? 8টা বাজে। 8টার সময় এখন চা খাবো, তো চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আসলে কি হয়েছে জানো, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সাথে সাথে তুতানের টিচার চলে এলো, তুতান টিচারের কাছে পড়ছিল, তারপর আমি ফোনে ছিলাম, তার জন্য আর চা করা হয়নি। তো তারপর ভাবলাম যে যখন দেরি হয়েছে আর একটু ওয়েট করে নিই, পার্থ অফিস থেকে এলে একসাথে দুজনে মিলে চা খাবো। তো পার্থ অফিস থেকে চলে এসেছে, তো এখন চা বসিয়েছি, চা খাবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চাও হয়ে গেছে, এবার চা ছেঁকে নিই। এই যে চা হয়ে গেল, এবার দুজনে মিলে চা খাবো। আজকে কি গরমটা পড়েছে বলো, সহ্য করা যাচ্ছে না, কি গরম কি গরম। তো আমি না সহ্য করতে পেরে এখন স্নান করলাম, মানে এখন বাধ্য হলাম স্নান করতে। তো স্নান করে আসার পর মনে হচ্ছে একটু ভালো লাগছে, কি গরমটাই না লাগছে। আর এখন একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, ব্যালকনি থেকে একটা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এখন কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবো। আর আজকে জানো তো এই গরমের জন্য আমি রান্না করিনি, আজকে আমি রান্না করিনি, মানে ডিনার বানাইনি, ডিনার কিনে এনেছি, মানে দোকান থেকে রুটি ঘুগনি, আর আসার সময় মিষ্টি দই কিনে এনেছি, রুটি ঘুগনি আর দই, এটাই হবে আজকে আমাদের ডিনার। পারা যাচ্ছে না গো এই গরমে, এখন একটু ব্যালকনিতে দাঁড়াই কিছুক্ষণ।
Good morning বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। এখন কিচেনে চলে এসেছি, আলু কাটছি। আজকে করব ডিমের ঝোল, তো তার জন্য আলু কাটছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে সেদ্ধ। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, স্কুল আছে, তাড়াতাড়ি করে সব কিছু করতে হচ্ছে ঠিকই, কিন্তু চোখের জন্য একটু অসুবিধে হচ্ছে বলে খুব একটা তাড়াতাড়ি করে কিছু করতেও পারছি না। কি আর করব, সব দিক অ্যাডজাস্ট করে চলতে হয়। তো এখন আলু কেটে ডিমের ঝোল করে নেব। আজকাল আলুগুলো না ভীষণ খারাপ বেরোচ্ছে জানো। আমি মানে একবারে 5 কিলো করে আলু আনি, তো দেখছি ম্যাক্সিমাম আলু খারাপ বেরোচ্ছে জানো তো। চন্দ্রমুখী আলু আজকাল ভীষণ খারাপ হয়ে গেছে। আগে আলুগুলো বেশ ভালো ছিল, কিন্তু এখন দেখছি 5 কিলো করে আনলে তার মধ্যে তো 7 থেকে 8টা কি তার বেশি পচা বেরোচ্ছে, মানে 500 থেকে 750 গ্রাম ওজনের আলু পচাই বেরোচ্ছে। কি আর করবো, কিছু করার নেই। তো আলু কাটা হয়ে গেল, ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু কাটা হয়ে গেল। এবার চটপট করে ডিমের ঝোল করে নিই।
এই দেখো বন্ধুরা, এখন আমি ডিমের ঝোল রান্না করছি। আলু আর পেঁয়াজ প্রথমে ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা, আর আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। টমেটো আমি পেস্ট করে দিই, কারণ টমেটো না গোটা দিলে মুখে পড়ে, খেতে ভালো লাগে না, আর পেস্ট করে দিলে একটা স্মুথ টেক্সচার আসে। তার জন্য আমি সবসময় সব রান্নাতেই টমেটো বেটে দেওয়ার চেষ্টা করি। তো একটু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। ডিমের ঝোল রেডি হয়ে গেল। এবার চা বসিয়েছি, আর ডিমের ঝোলটা লাল লাল হয়েছে কারণ টমেটো বাটা দিয়েছি তার জন্য। টমেটো বাটা দিয়ে দেখবে ডিমের ঝোল ভীষণ লাল লাল হয়। তো যাই হোক, ডিমের ঝোল হয়ে গেছে। এবার চা বসিয়েছি। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, হয়ে গেছে। জামা কাপড় কাচা হয়ে গেল, এখন ওয়াশিং মেশিন থেকে বার করে শুকো দিয়ে দিই। এই চোখের জন্য জানো তো কিচ্ছু করতে পারছি না ঠিকঠাক করে, ভালোও লাগছে না, কিন্তু কিছু করার নেই, কাজ করতে হবেই। যাই, এবার এগুলোকে শুকো দিয়ে দিই। কাপড় শুকো দিয়ে দিয়েছি। আর আমি না এইভাবে হ্যাঙ্গারে হ্যাং করে দিই জামা কাপড়, এতে না তাড়াতাড়ি করে জামা কাপড় শুকিয়ে যায়। আর কিছু জামা কাপড় গ্রিলে দিয়েছি, কিন্তু ম্যাক্সিমাম জামা কাপড় আমি এইভাবে হ্যাঙ্গারে হ্যাং করে দিয়েছি। আর এদিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, জামা কাপড় শুকো দিয়ে বিছানা গুছিয়ে নিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় শুকো দেওয়া, বিছানা গুছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তুতানের স্কুলের টিফিন বানাচ্ছি, এরপর তুতানকে খাইয়ে স্কুলে নিয়ে যাব। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানেই অফ করছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all.